আয় রে, আয় খেলা। তানভীর, তানভীর, তানভীর কে? হ্যাঁ, আপনার বাসা কোথায়? গ্রামের নাম কি? শাখাইন। আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ। দ্বিতীয়ত শাহিন। শাহিন, আপনার নাম কি?
শাহিন।
শাহিন, আপনার নাম কি?
সাইদুল।
আপনার বাসা কোথায়?
সখীপুর।
ওরে বাবা, সখীপুর থেকে প্লেয়ার আয়া পড়ছে কোনাবাড়ি খেলার জন্য। তৃতীয় মানিক মিয়া, আপনার বাসা কোথায়?
রাজাবাড়ি বঙ্গরতলা।
রাজাবাড়ি, কয়েক দেশের লোক, জায়গা জায়গা থেকে প্লেয়ার আয়া পড়ছে। আপনি তৃতীয় হয়েছেন, ধন্যবাদ আপনাকে। থাইকেন, প্রাইজ না নিয়ে কিন্তু যাবেন না। সুপ্রিয় দর্শক, এখন শুরু হবে বস্তা দৌড়। বস্তা দৌড়ের জন্য আপনারা যারা খেলায় অংশ নেবেন, তারা আপনারা প্রস্তুতি নিয়ে নেন। অল্প কিছুক্ষণের মধ্যেই বস্তা দৌড় শুরু হয়ে যাবে। বস্তা দৌড়ের জন্য যারা যারা অংশগ্রহণ করবেন, তারা রেডি হয়ে যান। এখনই আমাদের বস্তা দৌড় শুরু হবে। বস্তা দৌড় খেলা এখনই শুরু হবে। সুপ্রিয় দর্শক, আপনারা আর যারা মাঠের ভিতরে আছেন, তারা মাঠটা পরিষ্কার করে দেন খেলার সুবিধার্থে, খেলার সুবিধার্থে পরিষ্কার করে দেন। বস্তা দৌড়ের প্লেয়ার সব।